সামনে খুব সুন্দর headlight, fog light, front view খুব চমৎকার। প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। এগুলো খুব চমৎকার, খুব ফ্রেশ একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুব ভালো মানের একটি গাড়ি। পিছনে প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে এবং অরিজিনাল কালারের গাড়ি।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
13B Manipuri পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
অসাধারণ সুন্দর একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের ভিটজ, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনকৃত, খুব ভালো মানের একটি গাড়ি, বিমানবালা ম্যাডামের একটি গাড়ি। সামনে থেকে দেখাই যদি, সামনে খুব সুন্দর headlight, fog light, front view খুব চমৎকার। প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে। বাম পাশটা একেবারে টানা বডি, A to Z original কালারের গাড়ি, খুব গুড কন্ডিশনের গাড়ি। চারটা টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিমগুলো খুবই স্ট্যান্ডার্ড।
জি জি,
ভিতরের ইন্টেরিয়র ডিজাইনটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং সিটগুলো খুব চমৎকার।
ওকে,
খুব ফ্রেশ একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য খুব ভালো মানের একটি গাড়ি, খুবই ভালো গাড়ি, খুব জোস একটি গাড়ি।
জি জি, ওকে,
এবং পিছনের কন্ডিশনটা খুবই ভালো। পিছনে প্রতিটা গ্লাস 100% অথেন্টিক অরিজিনাল অবস্থায় রয়েছে এবং অরিজিনাল কালারের গাড়ি, একটি বিমানবালা ম্যাডামের গাড়ি, খুব ভালো মানের গাড়ি। এবং ডান পাশটা যদি আমি দেখাই, খুবই চমৎকার এবং সুন্দর, খুব ভালো এবং ভিতরের কন্ডিশনটা খুবই ভালো, আলহামদুলিল্লাহ খুব ভালো কন্ডিশনের একটি গাড়ি, খুব ফ্রেশ একটি গাড়ি।
একদম কিউট একটা গাড়ি।
জি, অল্প বাজেটের মধ্যে সেরা গাড়ি। এবং এই গাড়িটা মাইলেজও অনেক বেশি পাওয়া যায়, 1000 সিসির একটি গাড়ি, মাইলেজও অনেক বেশি পাওয়া যায়, খুব ভালো মানের একটি গাড়ি। Toyota Vitz, 2003-এর মডেল, 2004-এর মডেল, 2009 রেজিস্ট্রেশনকৃত। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,40,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01711664327।
আপনাদের
আসসালামু আলাইকুম।